গুফানগরীতে এক নাস্তিক ছিল উল্লুক কাপাঠা সে বলে আমি আল্লাহর রে মানি না শ্রেষ্ঠা বলতে কিছু নাই কেউ যদি আমাকে বুঝায় দিতে পারে যে শ্রষ্ঠা বলে একজন আছে আমি তার হাতে পায়া হয়ে আমি মুসলমান হয়ে যাব কোন সুমান আল্লাহ গুফার লোকেরা বলল আইন ইমাম ইসমুহ নহমান ইবনুস সাবিন আমাদের একজন ইমাম সাফ আছেন নাম নহমান ইবনুস সাবেন ওনার নাম নহমান কিন্তু আসলে উনি ইমাম আল আদাম আবু হানিফা সুমান আল্লাহ বলতে পারলেন না সবাই বলে আমাদের ইমাম এমন ইমাম তোমারে বুঝাইয়া ছাড়বে নাস্তিক বলে ডাক তোদের ইমামকে তোদের ইমামের সাথে ডিবেট হবে আগামীকাল জুমার নামাজের পর দুইটার দিকে ওই বিশাল ময়দানে ডিবেট হবে হাজার হাজার মানুষ তর্ক দেখার জন্য এসেছে ইমাম আসা আবুহানিফা আল্লাহর পক্ষে আর নাস্তিক হলো আল্লাহর বিপক্ষে ঠিকই না হাজার হাজার মানুষ দেখতে এসেছে দেখি কে জিতে যায় হাজার হাজার মানুষ আসলো নাস্তিক আসলো আসে নাই ইমাম আবুহানিফা কে আসে নাই দুইটা বাজে আসে নাই আড়াইটা বাজে আসে না দিনটা আসে না উনি আসছে চারটার দিকে দুই ঘন্টা লেট টু আওয়ারস লেট অলরেডি কয় ঘন্টা লেট আসার পরে নাস্তিক বলে কেমন ইমাম যার সময়ের জ্ঞান নাই এর সাথে আমার কোন তর্ক নাই ইমাম আবু নিফে বললে আইন দেহদোর আমার কথা আছে আই হ্যাভ এক্সকিউজ কী এক্সকিউজ সেদিন ইমাম আবুান ইফে বললেন আমি ঘর থেকে বেরোলাম প্রতিদিন নদী পার হয়ে আমরা আসি আজকে ঘর থেকে বেরোয় দেখি নদীর সামনে নৌকা নাই রাস্তায় কোনো মানুষ নাই কেউ নাই আমি হেঁটে হেঁটে নদীর কাছে যেয়ে দেখি নদীর পাশে বিশাল বড় গাছ হঠাৎ দেখলাম এমনি এমনি গাছটা দুই ভাগ হয়ে গেল এমনি এমনি গাছ থেকে তক্তা বের হয়ে গেল করা ছাড়া মিস্ত্রি ছাড়া এমনি এমনি গাছের তত্তাগুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল লগি নাই বৈঠা নাই মাছি নাই এমনে এমনি নৌকা আমাকে নিয়ে নদীর পার থেকে ওপার চলে গেল এই বিশাল প্রসেসিংটা হইতে দুই ঘন্টা আমার দেরি হয়েছে তো এই জন্য আই এম লেই আমার দেরি হয়েছে না কয় তগৈ ইমাম ডাইল খাইছে ডাইল অথবা গতরাতে রাতে ঘুম হয় নাই পাগলের মতো আবলতা তাবোল বকে প্রলাপ বকে সাইয়েদ ইমাম আবু বললেন এক কথা বলেন কেন নাস্তিক বলে গরাছড়া কাসকাটা যায় নাকি এমনে এমনি গ্যাসকেটে যায় নাকি এমনে এমনি তক্তা বের নাকি এমনে এমনি তক্তাগুলো জোড়া লাগে নৌকা হয় নাকি এমনে এমনি লগি নাই বৈঠা নাই এমনে এমনি মাঝি ছাড়া নৌকা চলে নাকি ইমাম আবু হানিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন নাও ইউ আর রাইট ট্র্যাক এখন আমরা বুঝানো আবার সহজ হবে সেদিন ইমাম আবু হানিফা বললেন এমনে এমনি তক্তা হয় না এমনে এমনি ঘাস কাটে না এমনে এমনি মাছী ছাড়া নৌকা চলে না তাহলে আকাশটা কেমন করে এমনে এমনি হলো জমিনটা কেমন করে এমনে এমনি হলো পাহাড় পর্বত মহাবিশ্ব কেমন করে এমনে এমনি হলো আল্লাহু এই যুক্তি সামনে নাস্তিকের আর কোনো যুক্তি নাই নাস্তিক কয় তাই তো আসলেই তো আমি একটা উলুக்கপাঠা এতদিন পর্যন্ত আমি এইভাবে চিন্তা করি নাই আমি তৈরকম ভাবি নাই ও নুমান ইবনে সাবে তো ইমাম আসলে আপনি বড় ইমাম আর আমি তর্কে জড়াতে চাই না আপনার হাত দেন আমি আপনার কাছে বায়আত হলাম আর আমারে আপনি পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ